Audio Jungle. Audio Jungle.
এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুরের সিথিবড়া গ্রামে, যেখানে বসবাস করেন একজন সূচি শিল্পী জোহর আলী মল্লিক। তিনি তার শিল্পকলার মধ্যে দিয়ে বহু ভাস্কর্য ফুটিয়ে তুলেছেন এবং সেগুলো সংরক্ষণ করে রেখেছেন তার আর্ট গ্যালারিতে। আজকে তার কাছে আমরা এসেছি এবং তিনি আরেকটি নতুন শিল্প মাধ্যমে ফুটিয়ে তোলবার চেষ্টা করছেন। শুনবো তার মুখ থেকে তিনি কি করছেন এবং কেন করছেন। আজকে এই যে ফুটিয়ে তুলছেন যে সুতো দিয়ে, এটা কি?
এটা একজন একটা জাপানের জাতীয় পতাকা।
আচ্ছা, এই পতাকাটা হঠাৎ আপনি তৈরি করছেন কেন?
হচ্ছে এটা আমার বহুদিনের স্বপ্ন বা মনের ইচ্ছে যাই বলেন আপনারা, সেটা হলো যে আমি একজন সূচি শিল্পী, ভারতীয় নাগরিক বটে। তো জাপা ভারতবর্ষ যখন পরাধীন ছিল তখন আমাদের মাননীয় বা সম্মানীয় আমাদের নেতাজি সুভাষচন্দ্র, তেনার হাত ধরেই তো ভারত স্বাধীন হয়েছে। তো তিনি চোরাপথে জাপান সরকারের সাহায্য নেওয়ার জন্য জাপান সরকার চোরাপথে যায়, গেলে জাপান সরকার বিভিন্ন দিক থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। তো আমার মনের খুব ইচ্ছা যে জাপান সরকারের কাছাকাছি কী করে পৌঁছবো আর কী করে তাকে একটু ভালোবাসা যায়, কী করে একটু সম্মান দেওয়া যায়। তো আমার মাথাতে আসলো, আমি যখন যে শিল্পটা করি সেই শিল্পটা যদি আমি সূচ দিয়ে তাদের জাতীয় পতাকা সাদা কাঁথার উপরে যদি আমি একটা লাল সূর্য এঁকে করতে পারি আর ওদের কাছে ওদের রাষ্ট্রদূতের মাঝখান দিয়ে যে ওদের দেশে পৌঁছতে পারি, তো সেটা ওদেরকে সম্মান দেওয়া সমান হবে। তো এই এই সেই ধরে আমার চিন্তা, সেই ছবিটা আমি করতে করতে প্রায় দু মাস পাঁচ দিন মতন হয়ে গেছে, আরও তিন চার দিন লাগবে ছবিটা হতে।
শুনলেন শিল্পী জোহর আলী মল্লিক, তিনি বললেন তার হাতের তৈরি এই জাপানের জাতীয় পতাকা তিনি সূচ সুতোর কারুকার্যে ফুটিয়ে তুলছেন এবং ভারতবর্ষ স্বাধীনতায় যার প্রথম বা মহান কৃতিত্ব ছিল তিনি হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, এবং সেই নেতাজি সুভাষচন্দ্র বসু জাপান সরকারের কাছ থেকে এই ভারতীয় স্বাধীনতা আনতে অনেক সাহায্য সহযোগিতা পেয়েছিলেন। তার কৃতজ্ঞতা স্বরূপ এই জাতীয় পতাকা শিল্পী জোহর আলী মল্লিক উপহার দিতে চান তাদের রাষ্ট্রদূতের মাধ্যমে জাপান সরকারকে। দেখুন বিশ্ব দরবারে।